সত্যি আমি আঁটি হয়ে গড়াগড়ি খাচ্ছি। হ্যাঁ
আচ্ছা, কি কি এমন করেছে বলতো পূজা মা, কি করেছে? হ্যাঁ, ও ও ছোট ভাইটাকে সেভাবে সামলাতে পারেনি, এইটাই তো।
মেজদা, সব দোষ অনির, সব দোষ ওই ছেলেটার।
তুই শুধু শুধু বন্ধুকে দোষ দিস না।
যা করেছে অনি করেছে, পূজা বৌদি তো আসলে কোনো দোষ নেই।
হ্যাঁ
হ্যাঁ, সব দোষ আমার। না না, সব দোষ আমার, সব ভুল আমি করেছি, পূজা কিচ্ছু করেনি, ও নির্দোষ। সত্যি তো আমি বেকার পূজাকে দোষারোপ করছি এতদিন। তার মানে বিনা কারণে পূজার সাথে আমি দুর্ব্যবহারও করেছি, তাই তো? হ্যাঁ বল। পূজা অনেকে সামলাতে পারবে বলে সামলাতে পারেনি, সেটাও আমারই ভুল। না না, আমার ভুল। হ্যাঁ শোনো বাবা, পূজা পারেনি অনেকে বলে তোমার নামে কেসটা উইথড্র করাতে, সেটা আমারই ভুল। সুইসাইড করতে গেছিলে তো, মনে নেই? ভুলে যাচ্ছ? সেটা তো আমারই ভুল, তাই না? আর আজ আজ পূজা তার কলেজের কোন কে বন্ধু আছে তার সামনে আমার পরিচয় দিতে লজ্জাবোধ করছিল, আর সেটাও আমারই ভুল। তোমার পূজা মা সেই বন্ধুর, কোন বন্ধু আমি জানি না, সেই বন্ধুর গাড়ি চড়ে চলে গেল আমাকে ছেড়ে দিয়ে, সেটাও আমারই ভুল। আমারই ভুল তো, কি রে বল, চুপ করে আছিস কেন? বলো, আমার ভুল তো।
মহারাজ বাড়ি চ।
না না, আমি শেষ করিনি এখনো। হুম, আমার জীবনটা ভুলে ভরা, শোনো পুরোটা আগে, জীবনটাই ভুলে ভরা, শুরু থেকে শেষ অবধি জীবনটা ভুলই আর ভুল। আমি জানি আমার কপালে সুখ নেই, এই জীবনে আমার কপালে কোনো সুখ নেই।
এই এই কে বলেছে রে সব কথা? কে বলছে তোকে?
আমি বলছি, এতদিন ধরে তুমি আমার জীবনটা দেখছো, এটা বোঝনি? আমার সুখ কোনোদিনও সয়নি, আজও সইল না, আর ভবিষ্যতেও সইবে না।
এই দাঁড়া দাঁড়া, কোথায় যাচ্ছিস তুই?
প্লিজ মেজদা।
এই মেজদা শোন না, তুই কোথাও যাবি না, তুই একা কোথাও যাবি না। আর তুই যদি যাস তাহলে আমিও তোর সাথে যাব, আমি যাবো তোর সাথে।
চুপ কর শিব।
একদম চুপ করে থাক, আমাকে আটকাবি না, আর আমার পেছন পেছন যাবি না। এখন যদি আমার পেছন পেছন যাস তাহলে কিন্তু আমি কোনোদিনের বাড়িতে ফিরবো না বলে দিলাম।
Uraan জমজমাট সপ্তাহ বারো থেকে সতেরোই নভেম্বর রাত আটটায় স্টার জলসায় ও ডিজনি প্লাস হটস্টারে।